দীর্ঘ প্রায় এক সপ্তাহ ধরে ভোগান্তির শিকার ইন্ডিগো এয়ারলাইন্সের যাত্রীরা। মঙ্গলবারেও একই ছবি ধরা পড়ল দমদম বিমানবন্দরে। ইন্ডিগো এয়ারলাইন্সের উড়ান পরিষেবায় বিঘ্ন অব্যাহত। আকাশপথে চলাচলে স্বাভাবিক রাখতে ইন্ডিগো বেশ কয়েকটি ফ্লাইট বাতিল করেছে। এর ফলে দেরিতে চলা ফ্লাইটের সংখ্যা কমে থাকতে পারে এবং ফ্লাইটগুলো চালু রয়েছে। যে ফ্লাইটগুলি চালু রয়েছে তা বেশিরভাগই সময় মতো চলছে, তবে বাতিল হওয়া ফ্লাইটের যাত্রীরা নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন।
তো যাওয়ার টিকিটটা ক্যান্সেল ওরা তো করেই দিয়েছে ফ্লাইটটা, ঠিক আছে, তো সেটার আমরা ক্যান্সেলেশন চার্জেসটা পেয়ে গেছি, কিন্তু যেটা ওখান থেকে আসার আছে সেটা আমরা ক্যান্সেল করতে পারছি না এখনো। মানে আমরা না পারছি ওদের সিস্টেমে গিয়ে ক্যান্সেল করতে, না ওদের over the phone customer service ধরছে। এবার আমাদেরকে এখানে আসতে হলো মানে পার্সোনালি ওদের সাথে কথা বলতে। এবার ওরা বলছে ওরা প্রসেস করছে, কিন্তু ওরা প্রসেস করছে that will take, মানে ওটা 2 ঘন্টা আরো টাইম লাগবে। এবার আমি বলছি ঠিক আছে, একটা কনফার্মেশন দিয়ে দিক আমাদেরকে যে আমরা একটা প্রসেস করছি, সেটুকুনি দিলেই তো হলো। বাট ওরা দিতে পারছে না এখনো, বললো 10 মিনিট ওয়েট করুন, আমরা ট্রাই করছি, দেখছি। আমি তো বুঝে পাই না ওদের সিনিয়র লেভেলে ওরা কি করছে। অ্যাটলিস্ট এইটুকুনি তো ওরা কাস্টমারদেরকে হেল্প করতে পারে যে ঠিক আছে একটা টেক্সট দিচ্ছে, it's under process, একটা ইন্টিমেশন তো দিক আমাদেরকে, আমরা কিভাবে জানবো যে ওরা আদৌ প্রসেস করছে কি করছে না। সবই তো পুরো।
এখানে প্ল্যান ছিল তো 14 তারিখে যাওয়া, 20 তারিখে ফেরা, ইন্ডিগো টিকিট একসঙ্গেই কাটা ছিল। এখন এই সব সমস্যার জন্য 2-3 দিন আগে থেকেই আমরা ওয়ারিড যে কী হবে না হবে। তো যাই হোক, 6 দিন আগে যখন ওরা মেসেজ দিল যে যাওয়ার ফ্লাইট ক্যান্সেল হয়েছে, অপশান দিয়েছে অল্টারনেটিভ ফ্লাইট, আর না হলে ক্যান্সেলেশন ফুল রিফান্ড। ঠিক আছে, ওটা তো ওরা মেসেজ পাঠিয়েছে, আমি ফুল রিফান্ড নিচ্ছি। বাট ফেরার যে ফ্লাইটটা ছিল ওরা এখনও ওটার জন্য কিছু বলেনি বলে আমরা অনলাইন ট্রাই করলাম, ওদের যে অ্যাপ আছে ওখান থেকে কাস্টমার সার্ভিসে ফোন করে কোনো রকম কোনো রেসপন্স নেই, হোল্ডিংয়ে বসিয়ে রেখেছে 40-50 মিনিট ধরে। বাধ্য হয়ে আজকে সকালবেলা এখন নিজস্ব কাজ ছেড়ে, যা যা কাজ আছে অফিস বা আমার নিজস্ব মানে বুটিকের কাজ, এগুলো ফেলে রেখে আমরা মানে এখানে এসেছি কাউন্টারে কথা বলতে রিটার্ন টিকিটের জন্য। কেননা রিটার্ন টিকিটটা ক্যান্সেল না হলে ওই টাকাটা ওখানে আটকে থাকবে, আমাদের ওখানে হোটেল বুকিং, গাড়ি বুকিং, সমস্ত টাকা পয়সা ওখানে তো ক্যান্সেলেশন চার্জ চাইছে, সেগুলো তো আর কোনো রিফান্ডের ব্যাপার হবে না। মানে ভ্যাকেশনটা তো গেলই, উল্টে এখন এই রিফান্ড টিকিটের টাকাটা যদি পাই সেটা হলো, দেন ওখানে গাড়ি ক্যান্সেল, হোটেল ক্যান্সেল, ওই ক্যান্সেলেশন চার্জগুলোও গেল।
ইন্ডিগো এয়ারলাইন্সের বিমান বিভ্রাট কিন্তু আজকেও চলছে এবং যেটা ইন্ডিগোর পক্ষ থেকে করা হয়েছে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে বিমান ক্যান্সেল করা হয়েছে।
তার ফলে তারা আশা করছে যে বিমানগুলি উড়ান দিচ্ছে, অর্থাৎ যেগুলি উঠছে সেগুলি সময়ে উড়বে এবং সেটা হয়তো কিছুটা কন্ট্রোলে এসছে। এবং আমরা যেটা দেখলাম যে এখনো পর্যন্ত যে বিমানগুলি ছেড়েছে আজকে সেগুলি মোটামুটি সময় ছেড়েছে, কিন্তু পাশাপাশি যে সমস্যাটা উঠে আসছে তা হলো যে বিমানগুলি বাতিল করা হচ্ছে সেখানে কিন্তু যাত্রীদের যথাসময়ে তাদেরকে উপযুক্ত তথ্য দেওয়া হচ্ছে না, বা তথ্য দিলেও তাদের যে সমস্যাগুলি হচ্ছে সেই সমস্যাগুলি কিন্তু সমাধান এয়ারলাইন্সের পক্ষ থেকে করা হচ্ছে না। যেমন আমরা কথা বললাম যাত্রীদের সঙ্গে, তারা যেটা জানালেন যে হয়তো যাওয়ার উড়ান বাতিল হচ্ছে, সেই টাকা হয়তো তাদের ফেরত দেওয়া হয়েছে, কিন্তু যদি কারো যাত্রা বাতিল হয় তাহলে তো ফিরতি যাত্রা অর্থাৎ রিটার্ন টিকিট সেটাও তো বাতিল হবে। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু IndiGo Airlines এখনো পর্যন্ত যেটা জানাচ্ছে, যেহেতু রিটার্ন ফ্লাইট বাতিল হয়নি, অতএব রিটার্ন টিকিটের টাকা কিন্তু তাদের এই মুহূর্তে ফেরত দেওয়া যাবে কিনা সেটা তারা বলতে পারছেন না। কিন্তু এটা তো খুব সাধারণ একটা জ্ঞানের বিষয় যে যদি কারোর যাত্রা বাতিল হয় তার ফিরতি যাত্রাও বাতিল করতে হবে।
হ্যাঁ, ডাম্পে গেলে হয়ে যাবে।
সেক্ষেত্রে কিন্তু যাত্রীদের যথাযথ সহযোগিতা বা তথ্য দিয়ে এয়ারলাইন্স কর্তৃপক্ষ সাহায্য করছে না, এমনটাই যাত্রীরা জানিয়েছেন।
ফরওয়ার্ড মারবি না, ফরওয়ার্ড মারবি না,
শান্তনু বন্দ্যোপাধ্যায়, Onkar Bangla, কলকাতা।
জায়গা হয়ে যাবে, ক্যামেরাতে দেখে নিবি।